বিসমিল্লাহির রহমানির রহিম। সংবাদ সম্মেলন, স্থান লামা প্রেস ক্লাব, লামা, বান্দরবান, তারিখ 8 জানুয়ারি 2025। প্রিয় জাতির বিবেক সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, 36 জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে 2000-এর অধিক শহীদের শাহাদাতের বিনিময়ে এবং লক্ষাধিক আহত ভাই বোনদের ত্যাগের বিনিময়ে ফ্যাসিস্ট খুনি হাসিনা ও আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। পতন পরবর্তী সময়ে আমরা লক্ষ্য করছি, আওয়ামী লীগ ও নিষিদ্ধ সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ বিভিন্ন জায়গায় গুপ্ত হত্যা, নাশকতা ও সংগঠিত হওয়া এবং দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। গত 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস এবং 4ঠা জানুয়ারি নিষিদ্ধ সংগঠনের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে লামা রূপসীপাড়া ইউনিয়ন ও লামা পৌর এলাকায় প্রশাসনের নাকের ডগায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা সংগঠিত হয়ে নাশকতা এবং দেশবিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হতে দেখা গিয়েছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দদের প্রাণনাশের হুমকি প্রদান করে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা ব্যাপকভাবে দেখেছি এবং সমালোচিত হয়েছে। আমরা উক্ত ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের কাছে আমরা প্রশ্ন রেখে যাচ্ছি, তারা কিভাবে সংগঠিত হয়ে এরকম নাশকতা ও দেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে, তা আমাদের বোধগম্য নয়। আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে 48 ঘন্টার মধ্যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও তার দোসরদের গ্রেফতার করে প্রচলিত আইনের আওতায় নিয়ে আসবেন এবং সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। অন্যথায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বান্দরবান পার্বত্য জেলা জুলাই বিপ্লবের চেতনাধারী সর্বস্তরের ছাত্র জনতাকে নিয়ে কঠোর আন্দোলনের ডাক দিবে। দ্বিতীয় বিষয় হলো, অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি যে লামার প্রাকৃতিক সম্পদ যেমন বালু, পাথর এবং পর্যটন খাত নিয়ে নানা রকম সিন্ডিকেট ও ষড়যন্ত্র চলমান রয়েছে। অনতিবিলম্বে এই সকল ফেসিবাদের তৈরিকৃত চক্রান্তকারী সিন্ডিকেট ভেঙে দিতে হবে এবং পর্যটন স্পটগুলোতে প্রশাসনের কঠোর নজরদারি বৃদ্ধি করতে হবে। যদি সম্ভব হয়, প্রধান পর্যটন স্পটগুলোতে পুলিশের অস্থায়ী চৌকি স্থাপন করতে হবে। তৃতীয়ত, রেড ক্রিসেন্ট, ইউএনডিপি সহ বিভিন্ন সেবাদানকারী সংস্থার আড়ালে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা সংগঠিত হয়ে হাজারো ছাত্রের রক্তে অর্জিত বিপ্লবকে ব্যর্থ করার অপচেষ্টা চালাচ্ছে। এই সমস্ত সেবা সংগঠন থেকে নিষিদ্ধ সংগঠন নেতাকর্মীদের বহিষ্কার করে আইনের আওতায় আনতে হবে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি, এই সংবাদ সম্মেলন করার সময় দেখছি লামা উপজেলায় পুলিশ প্রশাসন এবং সেনা প্রশাসন থেকে আওয়ামী লীগ ও ছাত্রলীগের কিছু নেতাকর্মীদেরকে আটক করা হয়েছে। আমরা প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি এবং প্রশাসনকে আমরা অনুরোধ করবো, আপনাদের এই অভিযান আরো চলমান যাতে থাকে, আপনারা ব্যবস্থা নেবেন এবং কঠিন শাস্তির আওতায় নিয়ে আসবেন এবং তারা যাতে সংগঠিত হতে না পারে, বিপ্লবকে ব্যর্থ করতে না পারে, সেজন্য আপনারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে বলতে চাই, সর্বশেষ যে বিষয়, এই যে বিপ্লব যে আমরা সংগঠিত করেছি, যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে আপনারা নস্যাৎ হতে দিবেন না, আমাদেরকে সহায়তা করবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রশাসনের বিরুদ্ধে নয়, প্রশাসনের সাথে আছে, থাকবে। সকলের ঐক্যমতের ভিত্তিতে আমরা এই আমাদের লড়াই চালিয়ে যাব। ইনকিলাব জিন্দাবাদ। এবং আমাদের সাথে আমাদের সম্মানিত সেক্রেটারি মহোদয় আছেন, বিজ্ঞজনেরা আছেন, আমার লামা উপজেলা আমাদের যারা নেতৃত্ব দিচ্ছেন এবং বান্দরবান জেলা থেকেও সবাই আছেন। আমি সকল নাম আসলে মেনশন করতেছি সময়ের কারণে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।